পর্যটনের শহর বিষ্ণুপুরে বড়সড় উন্নয়নমূলক প্রকল্পের পথে আরও এক ধাপ এগোলো রাজ্য সরকার। শহরের বাইপাস সংলগ্ন এলাকায় অত্যাধুনিক আটতলা মার্কেটিং হাব তৈরির প্রক্রিয়া শুরু হলো। শপিং মলের আদলে তৈরি এই হাব পর্যটন, ব্যবসা, কর্মসংস্থানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করছে প্রশাসন। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে ভগৎ সিং মোড় থেকেই জয়রামপুরগামী রাস্তার ধারে পুরনো প্রস্তাবিত বাসস্ট্যান্ড এলাকায় এই মার্কেটিং হাব গড়ে উঠবে। বিষ্ণুপুর পৌরসভা চিহ্নিত করা 1 একর জমিতে পিপিপি মডেলে এই প্রকল্প বাস্তবায়িত হবে। ইতিমধ্যেই বরাদপ্রাপ্ত সংস্থার সঙ্গে রাজ্য সরকারের মৌচুক্তি স্বাক্ষর হয়েছে। সূত্রের খবর, খুব শীঘ্রই মুখ্যমন্ত্রীর হাতে প্রকল্পের শিলান্যাস হতে চলেছে। প্রশাসন সূত্রে জানা গেছে, এই আটতলা মার্কেটিং হবে আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ের পাশাপাশি গ্রাউন্ড ফ্লোর, পরবর্তী চারতলায় বিভিন্ন দোকান, স্বনির্ভর গোষ্ঠী, হস্তশিল্পীদের স্টল, খাবারের দোকান, শোরুম, ব্যাংক, এটিএম থাকবে। চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ তলায় হোটেল, সপ্তম ও অষ্টতলায় মাল্টিপ্লেক্স সিনেমা হল তৈরি হবে। এদিন বিষ্ণুপুর পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে রাজ্য সড়কের পাশে 1 একর জমি বরাদপ্রাপ্ত সংস্থার হাতে তুলে দেন বিষ্ণুপুরের মহকুমা শাসক ও বিধায়ক। জমি হাতে পাওয়ার পরই কাজ শুরু করবে সংশ্লিষ্ট সংস্থা। এই বিষয়ে বরাদপ্রাপ্ত সংস্থার কর্ণধার বলেন, ডব্লিউবিএসআইডিসি এর টেন্ডার অনুযায়ী শপিং মল কমপ্লেক্স তৈরির দায়িত্ব তারা পেয়েছেন। সরকারকে নির্ধারিত পার্সেন্টেজ দেওয়া হয়েছে।
যদি একটু বিস্তারিত।
আমরা যে ডব্লিউবিআইডিসি যে প্ল্যান টেন্ডারটা করেছিলেন আমাদের শপিং মল কমপ্লেক্স করার জন্য, ঠিক আছে, আমরা সেই টেন্ডারটা দিয়েছিলাম এবং আমরা ওটা থার্ড কলে পেয়েছি। আমরা একটা সরকারকে পার্সেন্টেজ দিয়েছি 14,100 স্কোয়ার ফিট। তার বাইরে যেটুকু আমরা করব 1,70,000 মতো আমাদের বিল্ট আপ এরিয়া হবে, তাই বাকিটা আমরা নিজেদের মতো করে করব এবং সেখানে কোনো ব্যবসায়িক ছাড়া, কমার্শিয়াল ছাড়া আমরা অন্য কিছু করব না। আমরা এখানে যেটা করব, তিনটে তলায় করব দোকান, একদম শপিং মল টাইপের, যেমন চলমান সিঁড়ি টিড়ি এরকম এক্সেলেটার থাকে সেরকম ভাবে করব। তিনটে তলা করব হোটেল, আর উপরতলা করব আইনক্স সিনেমা।
কতটা জায়গা পেলেন?
1 বিঘে, 3 বিঘে, 1 একর। আজকে আমাদের জায়গাটা, হ্যাঁ, আমাদের জায়গাটা আজকে আমাদের ডব্লিউবিআইডিসি, এসডিও সাহেব, এমএলএ সাহেব থাকায় আমাদেরকে জায়গাটা মেপে বুঝিয়ে দেওয়া হয় যে এই জায়গাটা।
তো বিষ্ণুপুরের মান আরো বাড়বে।
হ্যাঁ, বাড়া তো নিশ্চয়ই উচিত। এটা দারুণ জায়গা। তো এখানে বাস স্ট্যান্ডটা যদি আরো হয়ে যান, আমাদের স্যাররা যেটা বলেছেন, তাহলে তো আরো অনেক উন্নতি হবে।
পাশাপাশি বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, রাজ্য সরকারের ডব্লিউবিএসআইডিসি দপ্তরের চাহিদা অনুযায়ী পৌরসভার জমি চিহ্নিত করে পিপিপি মডেলে এই মার্কেটিং হাব তৈরি করা হচ্ছে, যা বিষ্ণুপুরের পর্যটন মানচিত্রকে আরও সমৃদ্ধ করবে।
যদি একটু বিস্তারিত ডিটেলস।
অ্যাকচুয়ালি একটা WBSIDC এই দপ্তর এমএসএমই, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এমএসএমই ডিপার্টমেন্টের আন্ডারে। তো তাদের তরফে একটা জমি আমরা ডিমার্ক করেছিলাম তাদের জন্য, বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটির জমি এবং বিষ্ণুপুর বাইপাসের পাশে 1 একর জমি আমরা এখান থেকে সরকারিভাবে দিচ্ছি, যেখানে পিপিপি মডেলে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেলে এমএসএমই ডিপার্টমেন্টের তরফে একটা এসএইচজি এবং আর্টিজানদের মার্কেটিং হাব তৈরি করা হবে। তো সেখানে যেহেতু সরকারি ল্যান্ডে তৈরি হচ্ছে, বেশ কিছুটা আমরাও পাবো সেই কাভার্ড এরিয়া এবং বাকিটা প্রাইভেট পার্টি যিনি আছেন তিনি পাবেন। একটা এই ধরনের বড় শপিং মল বিষ্ণুপুরে কেন, আশেপাশের অনেক জায়গাতেই নেই। সেই জমিটা আজকে আমরা WBSIDC কে তুলে দেওয়া হলো, ডিমার্ক করে দেওয়া হলো।
হ্যান্ড ওভার করা হলো জায়গাটা।
হ্যাঁ, ওটা অলরেডি ডিপার্টমেন্টাল ট্রান্সফার করা হয়ে গেছে। সেইটা জমিটা আজকে ফিল্ডে ইন্সপেকশন করে ডিমার্কেট করে নেওয়া হলো।
বিষ্ণুপুরের পর্যটন মানচিত্রে কতটা প্রভাব পড়বে কি মনে হয়?
একদমই, মানে ট্যুরিজম ডেভেলপমেন্ট করার স্বার্থেই এই উদ্যোগটা জেলার তরফে নেওয়া হয়েছিল এবং স্থানীয় বিধায়ক এবং মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এনাদের ইন্টারফিয়ারেন্সে মিউনিসিপ্যালিটিরই জমি প্রায় 1 একর আমরা একেবারে পরিষ্কার ল্যান্ড তুলে দিতে পেরেছি এবং অল্প কয়েকটা এই ধরনের মার্কেটিং হাবই ম্যাচিওর করেছে, তাদের মধ্যে বিষ্ণুপুর একটা। এখানে শপিং মল, এসএইচজি বা আর্টিজানদের জন্য তাদের শোরুম, খুব ভালো কোয়ালিটির একটা মার্কেটিং হাব, সঙ্গে আরো বিজনেস এরিয়া থাকতে পারে। তো এটা একটা বিষ্ণুপুর পেতে চলেছে, যেটা টুরিস্টদের জন্য অত্যন্ত মনোগ্রাহী হবে। সেখানে আমরা এই হস্তশিল্প নিয়ে এম্পোরিয়ামও করতে পারি, আর্টিজানদের লাইভলিহুড এতে অনেকটাই বাড়বে।
অন্যদিকে বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী জানান, মুখ্যমন্ত্রীর উদ্যোগে মহিলাদের হাতের কাজ ও ব্যবসার সুযোগ তৈরির লক্ষ্যে পৌরসভার জমি বোর্ড অব কাউন্সিলের সিদ্ধান্তে এনওসি দিয়ে দেওয়া হয়েছে।
করা হলো যদি একটু বিস্তারিত বলেন।
আমরা বিষ্ণুপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে যে শপিং মল এবং আমাদের এসএইচজি গ্রুপের মহিলাদের যে তাদের হাতের কাজের সৃষ্টি কৃষ্টিকে তারা বিক্রি করতে পারে, তার জন্য একটি উদ্যোগ তিনি নিয়েছেন। সেই উদ্যোগে বিষ্ণুপুর পৌরসভা আমাদের নিজস্ব যে ল্যান্ড আছে, সেই ল্যান্ড আমরা ইতিমধ্যেই বোর্ড অফ কাউন্সিলের সিদ্ধান্ত নিয়ে আমরা এনওসি দিয়েছি এবং সেই মোতাবেক সরকারের পক্ষ থেকে টেন্ডার প্রক্রিয়া শেষ হয়েছে এবং আমরা অবগত হলাম যে বিষ্ণুপুর তাতে পার্টিসিপেট করেছে এবং যিনি পেয়েছেন, আমাদের জয়েন্ট ইন্সপেকশন একটা হলো, আমাদের মাননীয় মহকুমা শাসক, দপ্তরের আধিকারিক এবং পৌরসভা একটা জয়েন্ট ইন্সপেকশন হয়ে G+7 এই ফ্লোরের মধ্যে এসএসজি গ্রুপের যেমন দোকান থাকবে, তাদের হাতের কাজের যে সৃষ্টি সে সমস্ত দোকান, সেখানে ব্যবসায়ী যারা আছে তারা থাকবে, একটা রেস্টুরেন্ট হবে, তার সঙ্গে সঙ্গে শপিং মল তো হচ্ছেই। এবং 7 এবং 8 ফ্লোরে বিষ্ণুপুরের মানচিত্রে যেটা সব থেকে বড় দরকার ছিল, যেটার জন্য বিষ্ণুপুরের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল, দীর্ঘদিনের মানুষের চাহিদা ছিল যে এখানে যদি একটা শপিং মলে যদি আইনক্স সিনেমা হল যদি সেখানে কিছু করা যায়, এমন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখলাম সেই প্রস্তাবেও কিন্তু সেটা দেওয়া আছে। সেখানে শপিং মল, সিনেমা হল এবং বিনোদনের জন্য থিয়েটারের যে হল সেটাও কিন্তু এর মধ্যে ইনক্লুড করা আছে। স্বাভাবিকভাবেই এটা যদি বিষ্ণুপুরের মানচিত্রে আমাদের বাইপাসের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে যদি এটা গড়ে ওঠে, আগামী দিন অর্থনৈতিক দিকে পরিকাঠামো চেঞ্জ হবে, আমাদের এলাকার বহু ছেলে মেয়ে যারা এখানে কর্মসংস্থানের সুযোগ উঠবে এবং বিষ্ণুপুরের মানচিত্রে একটা ঐতিহাসিক নগরী, তাতে আরো একটি পালক যোগ হলো। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষ্ণুপুর বোর্ড অফ কাউন্সিলের পক্ষ থেকে আমরা অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই, দিদি আমাদের পাশে থেকে যে অনুমোদনটা দিয়েছেন।
অন্যদিকে স্থানীয় বাসিন্দারা এই ঘটনায় অত্যন্ত খুশি। স্থানীয় বাসিন্দাদের মতে এই প্রকল্প বাস্তবায়িত হলে বিষ্ণুপুরে প্রথমবার একই ছাদের তলায় সিনেমা হল, শপিং ও বিনোদনের সুযোগ মিলবে এবং বহু মানুষের কর্মসংস্থান হবে।
বলবেন এই বিষয়ে?
এরকম একটা পরিকল্পনা শোনা যাচ্ছে যে বিষ্ণুপুরে একটা মার্কেটিং হাব তৈরি হবে এবং তার সাথে সাথে আইনক্স সিনেমা হল, এই ধরনের বড় সিনেমা হলও তৈরি হবে। তো এটা যদি বাস্তবায়িত হয়, এটা তো ভীষণ খুশি হব আমরা। এর জন্য সরকারকে, পৌরসভাকে খুব ধন্যবাদ জানাবো যে বিষ্ণুপুরে এরকম একটা অনেক দিনের মানুষের ইচ্ছে ছিল যে বিষ্ণুপুরে এরকম ধরনের কোনো জিনিস তৈরি হোক। তো এটা বিষ্ণুপুর এখন হেরিটেজ সিটি হিসেবে পরিচিত, সেটা যদি বিষ্ণুপুর হয় খুবই আমরা খুশি হব।
কেন এতটা প্রয়োজন কি মনে হয়?
এতটা প্রয়োজন কারণ বিষ্ণুপুরে আমাদের এন্টারটেনমেন্টের জন্য সেরকম কোথাও জায়গা আমরা পাই না। একটা সিনেমা দেখতে গেলেও দুর্গাপুর কিংবা kolkata তেও আমাদের ছুটে যেতে হয়, কোনো ব্র্যান্ডেড জিনিস কিনতে গেলে, পুজোর সময় শপিং করতে গেলে আমাদের বাইরে যেতে হয়। এবং সেটা যদি আমরা বিষ্ণুপুরে একই ছাদের তলে এগুলো সব পেয়ে যাই, সেটা তো খুবই ভালো। বিষ্ণুপুরে তিনটে সিনেমা হল ছিল যেগুলো আজ বিলুপ্ত, মানে একদম বিলুপ্তের পথে। তো সেখানে যদি বিষ্ণুপুরে এই ধরনের একটা তৈরি করা হয়, খুবই দরকার ছিল এটা, ভীষণ উপকৃত হবে এগুলো যদি হয়।
এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
একদম, এইটা যদি বাস্তবায়িত হয়, সরকার এবং পৌরসভা সবাইকেই খুব ধন্যবাদ জানাই। বিষ্ণুপুর মানে বিষ্ণুপুরবাসী হয়ে আমরা খুব গর্বিত হবো যে বিষ্ণুপুরের মধ্যে এই ধরনের একটা জিনিস তৈরি হচ্ছে।
পর্যটকদের কাছেও বাড়তি পাওনা।
পর্যটকদের কাছে বাড়তি পাওনা, কারণ অনেক পর্যটক, বিষ্ণুপুর তো হেরিটেজ সিটি এমনিতেই, এবং বাইরে থেকে যারা আসে তারাও এটা একটা দিন মানে উপভোগ করার জন্য, সিনেমা টিনেমা সমস্ত কিছু দেখার জন্য বিষ্ণুপুরে এখানে একটা দিন স্টেও করতে পারবে এই ধরনের শপিং মলে শপিং করার জন্য।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X-ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।